what you গো <muchas>

আমি শুধু একটি চাই তোমার যখন চেয়েছে না একটি কথা বলবি তাহলে আমি তোমার সেই কথা শোনার জন্যই অপেক্ষা করছি ওগো পাথর আজ তুমি তোমাকে অনেকটা কিছু ভালোবাসো তাই না অবশ্য তাহলে আমাকে তোমার ভালোবাসা বোঝাতে পারবে জানো ভালোবাসা কখনোই বোঝানো যায় না রে পাখিরা দেখো কত পাখি আমাদের দিকে তাকিয়ে আছে এতগুলো পাখির সামনে কি তুমি আমাকে অপমান করছো আমি শুধু এতগুলো পাখির মধ্যে বুঝতে চাই আমার পাখিরাজি একজন পাখিনি আমার মনে হচ্ছে কি তুমি মনে হয় আমারে দৃষ্টি করছো তাই না? সাগুপাকির পাখি তাহলে ধরতি কই কেন ভালোবাসার মন চাচ্ছ তুমি? আমি শুধু যে পাখির রাজে ভালোবাসাটুকু বুঝতে চাই। পাখিনি, আমি এতবার তোর কল্পনা করতে পারিনি। তুমি আমার কাছে সেই ভালোবাসার মন দাবি। এবারে আমি বুঝতে পারছি পাখিনি, আজ আমি তোকে সেই ভালোবাসাটুকুই বোঝাবো। আমি যদি যতক্ষণ সেই ভালোবাসা না বোঝাই তুই আমাকে ভুলিয়ে দিতে পারিস। আমি তো কতরকম ভালোবাসা কি জানিস? আমি এখানে ভালোবাসাটুকু বুঝতে চাই। ববকেরা